আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। সম্মানিত দর্শক, আমরা চলে এসেছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী নিউ মার্কেটে। দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি লিচুর মার্কেট নিউ মার্কেট। দর্শক, এখান থেকে বাংলাদেশের সব জেলাতেই প্রায় লিচু যায়। দর্শক, এখান থেকে লিচু পাইকারি রেটে বিক্রি করা হয়। আমরা এর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো আজকে লিচুর বাজার রেট এবং লিচুর কী পরিস্থিতি। ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া, আজকে লিচুর কি পরিস্থিতি একটু বলবেন? আমদানি কেমন?
আজকে আমদানি প্রচুর আছে, আর রপ্তানি তুলনামূলক অনেক কম।
মানে পাইকার কম নাকি?
হ্যাঁ, পাইকার অনেক কম।
আচ্ছা আচ্ছা।
যদি দেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে পাইকার আসে, তাহলে আমরা আমাদের দিনাজপুর জেলার লোকরা বা বাগান যাদের আছে তারা ইনশাআল্লাহ যথেষ্ট পরিমাণে উপকৃত হবে। এই জন্য আমরা চাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে তারা যেন এসে আমাদের এখান থেকে মালগুলো ক্রয় করে।
ভাই, দিনাজপুর লিচু মানেই তো বিখ্যাত, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, এই লিচুটা বাংলাদেশের সব মানুষই প্রায় পছন্দ করে।
জি।
আপনি জানেন কি না, দিনাজপুরের লিচু মানে কি জিআই পণ্য। বাংলাদেশের যতগুলো বিখ্যাত বিখ্যাত খাবার আছে তার মধ্যে একটা কিন্তু দিনাজপুরের লিচু। এই লিচুটা জিআই পণ্য স্বীকৃত। আশাবাদী যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকার এবং ব্যবসায়ীরা এই নিউ মার্কেটে আসবে এবং লিচু নিয়ে যাবে, তাদের লিচু নিয়ে যায় তাদের জেলাতে, তাদের এলাকাতে এই দিনাজপুরের লিচুকে মানুষ খাওয়াবে, মানুষকে খাওয়াবে, তাই না?
জি।
হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা আপনাদের ব্যবসায়ের সার্বিক উন্নত কামনা করি এবং আমরা পুরো দেশবাসীর নিকটে আকুল আবেদন জানাবো এই যে আপনার দিনাজপুরের লিচু একবার হলেও খেয়ে দেখবেন। এবং যারা অনলাইনে ব্যবসা করতেছে, হ্যাঁ, যারা দিনাজপুরের মতো না, যারা অনলাইনে ব্যবসা করতেছে দিনাজপুরের লিচু নিয়ে, আমরা বলবো দিনাজপুরের লিচুটা আপনারা পিওর লিচু যদি খেতে চান তাহলে অবশ্যই যারা দিনাজপুর থেকে লিচুর ব্যবসা করতেছে তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন।
বিভিন্ন জায়গায় লিচু হয়, দিনাজপুরের মতো না,
যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিনাজপুরের লিচুটা নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই, আপনি তো লিচুর ব্যবসা করেন না?
জি।
এখন যদি কোনো দর্শক যদি আপনার দিনাজপুরের লিচু নিতে চায়, আপনাকে যদি নক দেয় যে ভাই আমার 2000, 4000, 5000 লিচু লাগবে, দিতে পারবেন তো ইনশাল্লাহ?
জি, লাগবে, জি ইনশাল্লাহ পারবো। যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবো।
তাহলে ভাই আপনি একটু, হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা একটু কষ্ট করে বলে দেন।
আমার ফোন নাম্বার 01776733972।
দর্শক, ভাই নাম্বারটা আপনারা শুনলেন। আপনার যদি লিচু প্রয়োজন হয়, মান্দ্রাজি লিচু, বেদেনা লিচু, চায়না থ্রি লিচু, বোম্বাই লিচু, তাহলে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে দিনাজপুরের লিচু নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Nur Agro ফার্মের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।